এই যে দেখুন, আমাদের গাছগুলো থেকে কত চমৎকার বেগুন হয়েছে। আমাদের চারটি বেগুন গাছ আছে। এই চারটি বেগুন গাছ থেকে প্রতি সপ্তাহে কিছু কিছু করে বেগুন আসতেই থাকে। বেগুন গাছ যখন এরকম বড় হয়ে যাবে এবং গাছে ফুল ধরতে শুরু করবে, তখন থেকে আপনি এই পরিচর্যাটি করা শুরু করবেন। হাইব্রিড বেগুন গাছে এই পরিচর্যাটি সবচেয়ে বেশি কার্যকরী হবে। এই পরিচর্যায় আপনার বেগুন গাছের ফুলগুলো যেমন টিকে যাবে, তার সাথে সাথে আপনার বেগুন গাছ ছত্রাক মুক্ত থাকবে এবং বেগুন গাছের মাইক্রোনিউট্রিয়েন্টসের চাহিদাও পূরণ হবে। ফলে আপনার বেগুন গাছ থেকে প্রচুর ফলন পাবেন। তবে একটি বিষয় লক্ষণীয় যে যে কোনো বেগুন গাছে প্রচুর পোকার আক্রমণ হয়, আর বেগুন গাছের পোকার আক্রমণ রোধ করার জন্য আপনি ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, এতে ভালো ফলাফল পাবেন। বেগুন গাছে পোকার আক্রমণ রোধ করার জন্য একটি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এই পরিচর্যার জন্য আপনার প্রয়োজন হবে ফ্লোরা, থিওভিট, চিলেটেড জিঙ্ক ও সলুবর বোরন। এই উপাদানগুলো দিয়ে একটি মিক্সচার বানিয়ে আপনাকে বেগুন গাছে পনেরো দিন পর পর স্প্রে করতে হবে। প্রথমে আপনি সলুবর বোরন দুই গ্রাম পরিমাণ এক লিটার পানির সাথে নিয়ে নেবেন। তারপর চায়ের চামচের এক চামচ পরিমাণ থিওভিট দ্রবণের মধ্যে দিয়ে দেবেন। এরপর দুই মিলিলিটার ফ্লোরা ভালোভাবে ঝাঁকিয়ে দিয়ে দেবেন এবং হাফ গ্রাম পরিমাণ চিলেটেড জিঙ্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর দ্রবণটিকে স্প্রে বোতলে নিয়ে স্প্রে বোতলটি অ্যাক্টিভ করে এভাবে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেবেন। ব্যাস, এই ছোট্ট পরিচর্যাটি পনেরো দিন পর পর করলে আপনি আপনার গাছের পরিবর্তন দেখতে পাবেন। এই পরিচর্যার পাশাপাশি বেগুন গাছ বোনার পঁয়তাল্লিশ দিন পর বেগুন গাছের সার প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আট গ্যালন সাইজের টবের হিসাবে দুমুঠ পরিমাণ ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার দিয়ে দেবেন। আজ এখানে ভিডিওটি শেষ করছি। দোয়া করবেন যেন আপনার উপকারে আসে এমন ভালো ভালো ভিডিও নিয়ে আপনার কাছে বারবার আসতে পারি। আল্লাহ হাফেজ।